দর্শক শ্রোতা, আজকে চলে আসছি এমন একটা জায়গায় যেখানে পুরাতন খাট সহ অন্যান্য জিনিসপত্র বিক্রি করা হয়, ঠিক রাস্তার পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাটগুলো সুন্দর করে সাজানো রয়েছে, যেগুলো পুরাতন এখানে বিক্রি করা হয়। আপনাদেরকে লোকেশনটা একটু দিয়ে রাখি, আগ্রাবাদ সোনালী ব্যাংকের ঠিক পিছনে, জাম্বুরি পার্কের পাশে এই জায়গাটি আপনারা পাবেন, যেখানে খাটগুলো বিক্রি করা হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সামনে নিয়ে। দেখতে পাচ্ছেন খাট, এই খাটগুলো এখানে বিক্রি করা হয়। এখান থেকে এসে আপনারা খাটগুলো নিতে পারবেন। সব সময় এগুলো এখান থেকে এসে আপনারা এই খাটগুলো নিতে পারবেন। আগ্রাবাদ মোড়ে নেমে একটু সামনের দিকে আসলে এগুলো দেখতে পারবেন। সামনে আরেকটি দোকান আছে, এখানে আপনাদেরকে এই দোকানটিতে নিয়ে যাই। এখানে কি আছে? এই দোকানটিতে আপনারা দেখতে পাচ্ছেন চেয়ার টেয়ার অনেক কিছু আছে মোটামুটি। এগুলো পুরাতন, এগুলো এখানে বিক্রি করা হয়। ফুটপাতের একটি দোকান, এখানে দেখেন স্টিলের র্যাক রাখা আছে। মোটামুটি এখানে টুকিটাকি জিনিসপত্র বিক্রি করা হয়, সেকেন্ড হ্যান্ড যে জিনিসগুলো। হঠাৎ করে আমার চোখে বাজলো, তাই আমি ভিডিও করলাম। যদি কারো প্রয়োজন হয় এখান থেকে এগুলো নিতে পারবে। অনেকের প্রয়োজন হতে পারে যে কম দামের মধ্যে কিছু জিনিসপত্র কেনা, সেগুলো এখান থেকে নিতে পারবে। এখান থেকে রাস্তার পাশে ফুটপাতে, দামও মোটামুটি কম, এখানে কম দাম দিয়ে এগুলো নিতে পারবে এখান থেকে। আগ্রাবাদ মোড়ে নেমে ভিতরের দিকে সোনালী ব্যাংকের পিছনে আসলে এই জায়গাটি দেখতে পারবেন। সপ্তাহে সাত দিন যে কোনো দিন এসে এখান থেকে এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। খাট সহ যে জিনিসগুলো আছে, পুরাতন জিনিস, যাদের পুরাতন জিনিস প্রয়োজন হয় তারা এখান থেকে এই জিনিসগুলো সহজেই নিতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।